I go to shoot, I meet my parents. Before going to shoot, I come back and I'm at home. I don't go.
সেই রকম ছবি হয়েছে, একের ছবি, এরকম ছবি আর নাই।
পুরো বাংলাদেশে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল অপেক্ষিত সিনেমা তান্ডব। আর মুক্তির পরপরই যেন শুরু হয়েছে এক নতুন রেকর্ড গড়া ঝড়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে সাকিবিয়ানদের প্রতিক্রিয়া।
নাম্বার ওয়ান, নাম্বার অসাধারণ।
দেশ জুড়ে প্রতিটা সিনেমা হল যাচ্ছে হাউসফুল, দর্শকদের ভিড়, টিকিটের জন্য হাহাকার, চারদিকে শুরু হয়ে গেছে এক তান্ডব ঝড়।
মিখাইল চৌধুরী, মিখাইল অসাধারণ।
মাত্র 2 দিনে সিনেমাটি আয় করেছে 20 কোটি টাকা। এই খবর শুনে বলিউডের ভাইজান সালমান খান নিজেই হতবাক। রিসেন্টলি একটা সাক্ষাৎকারে ভাইজান সালমান খান জানান, বাংলা সিনেমার মধ্যে 2 দিনে 20 কোটি টাকা বিশ্বাসই হচ্ছে না। আর সঙ্গে হেসে শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, শাকিব তুই তো পুরো বাংলাদেশে আগুন লাগিয়ে দিলি। তান্ডব এখন শুধু একটা সিনেমা নয়, এটা এক ইতিহাস। আপনি কি দেখেছেন তান্ডব? কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।